এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। কবি নবারুণ ভট্টাচার্য। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখন নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এ হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা তাই করব। কবিতা এখনই লেখার সময়, ইশতেহারে, দেয়ালে, স্টেন্সিলে, নিজের রক্ত, অশ্রু, হার্ড কোলাজ পদ্ধতিতে এখন কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাস মুখোমুখি, ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনো কবিতা ছুড়ে দেয়া যায়। 38 ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে, সব অস্বীকার করে এখন কবিতা পড়া যায়। এ মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাসের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।